নমস্কার বন্ধুরা, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আমি আপনাদের সামনে একটা নিরামিষ রেসিপি নিয়ে এসে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপি নানানভাবে খাওয়া যায়, কিন্তু আগে আমি ছেড়েছিলাম মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে, কিন্তু আজকের ভিডিওটা আমি ছাড়ছি আপনার নিরামিষ। একটা 600 ওজনের বাঁধাকপিকে কুচি কুচি করে কেটে, একদম মিহি করে কেটে, তার সঙ্গে একটা মাঝারি সাইজের টমেটোকেও সেটাকেও কুচি করে এক মুঠো তার মধ্যে কড়াইশুঁটি দিয়ে আমি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে ভাপিয়ে রেখেছি। আর একটা মাঝারি আলু সেটাকেও নুন হলুদ দিয়ে ভাপিয়ে আমি ভেজে রেখেছি এখানে। তার মধ্যে আমি নারকোল কুচিয়ে নাকি দিয়ে রেখেছি এক মুঠো, সেটাকেও ভেজে এর মধ্যেই দিয়ে রেখেছি। আমি ইউজ করব কাজু কিশমিশ এর মধ্যে। ব্যবহার করব গাওয়া ঘি, হলুদ, চিনির বদলে মধু, গরম মশলা আর গন্ধরাজ লেবু। তার সঙ্গে এক চামচ আমি দিয়েছি আপনার কাশ্মীরি লাল লঙ্কা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ আদার রস, হাফ চামচ হলুদ আর এক চামচ নুন দিয়েছি। আর গরম মশলা আমি ব্যবহার করবো এখানে। সুতরাং বন্ধুরা, আমি গ্যাসটা ধরিয়ে এবার রান্নাটা শুরু। আগের থেকে আমি তেলটাকে গরম করে রেখেছিলাম, সুতরাং এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা হয়ে এসছে, আমি এর মধ্যে এটাকে ছেড়ে দিচ্ছি।
আপনার এই তরকারিটা আপনি যেমন ভাত দিয়ে খেতে পারবেন, আপনারা লুচি, রুটি, পরোটা দিয়েও খেতে পারবেন। আবার গ্রাম বাংলাতে অনেকে করে কি, এই তরকারি দিয়ে মুড়ি দিয়ে খায়, এটাও ভালো লাগে খেতে। আপনার সাদা মুড়ি হালকা করে একটু তেল মেখে তার সাথে এই সবজিটা দিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। আমি 2 চামচ মধু দিয়েছি এই চামচের মাপে। রান্নাটা আমার শেষ হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এর মধ্যে আমি দেব গাওয়া ঘি 2 চামচ। গরম মশলা দেব এই চামচের মাপে 2 চামচ। বন্ধুরা, আজকের মতন এখানেই আমি এই রান্নার ইতি টানছি। আপনারা রান্না করে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন কীরকম লেগেছে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে, এটা এতই সুস্বাদু রান্না। আর আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আমার পাশে আপনারা সব সময় থাকবেন। আমি পরবর্তী আবার আর একটা ভালো রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতন এখানেই ইতি বন্ধুরা, টাটা।